স্বাগত জানাই। আশা করছি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে সকাল থেকে শুরু করে দিলাম। তো আজকে আমি সকালের নাস্তা বানাবো, নাস্তাতে সেমাই বানাবো, দুধ সেমাই। তো দুধ সেমাইটা আমি একটু সেমাইটা ভেজে নিয়েছি, হালকা কড়াইয়ে টেলে নিয়েছি। এরপর একটা পাতিলে আমি দুধ দিয়ে দিলাম। তো দুধ কিছুটা গরম হয়ে গেলে, যেহেতু আমি দুধ সেমাইটাই রান্না করব, তো আমি এই দুধে দারুচিনি, তেজপাতা, তারপরে একটু সাদা এলাচও দিব। দিয়ে সুন্দর করে যখন একটু হয়ে যাবে, এর ফাঁকে আমি অবশ্যই একটু গুঁড়া দুধও অ্যাড করেছি। তার কারণ দুধের সাথে একটু মানে গুঁড়া দুধটা দিলে সেমাইটা খেতে কিন্তু আসলে খুব ভালো হয়। এটা আসলে আপনারা সবাই জানেন, তারপরেও আমি বলে নিলাম। তো দুধটা আমি জাল করার জন্য কিছুক্ষণ ওয়েট করব। দুধটা আসলেই হচ্ছে জাল। তো এর ফাঁকে আমি একটু বলে নিই, আমি যেহেতু আপনাদের মাঝে একদমই নতুন, তো প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করলে আমি একটু কাজে উৎসাহ পাবো। আমাকে একটু মানে আমার কাজ যদি সামান্য ভালো লেগে থাকে একটু প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর একটু শেয়ার করে দিবেন। তো এর ফাঁকে আমি আসলে গুঁড়া দুধটা অ্যাড করে দিয়ে দুধটা আরও সুন্দর করে বলক তুলে নিলাম। এরপর আমি একটু চিনি দিয়ে দিব পরিমাণ মতো। চিনিটা আসলে যে যেমন খায় সেরকম। এখন আমি একটু চিনিটা কমই আসলে প্রেফার করি, ওই জন্য আমি একটু চিনিটা কম দেওয়ার চেষ্টা করি। আসলে মিষ্টি আসলে যতটুকু অ্যাভয়েড করা যায় ততটুকুই আমাদের শরীরের জন্য ভালো। তো এরপর সুন্দর করে আমার দুধটা জাল হয়ে যাচ্ছে। এরপর আমি ভাজা সেমাইটা দুধের মধ্যে অ্যাড করে দিলাম। আর আমি আজকে অবশ্য সেমাইটাই করিনি, মানে ঘি দিয়ে ভাজিনি, শুধু এমনি টেলে নিয়েছি। সাধারণভাবে যেহেতু রান্না করব তো সেভাবেই আমি দিয়ে দিলাম। মনে হচ্ছে একটু ভাজাটা বেশি হয়ে গেছে, আসলে কিছু করার নাই।
তবে যেহেতু ভিডিওটা পরেই মানে ভয়েসটা পরে দিয়েছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। দুধ সেমাইটা আসলে দুধটা ঘন হলেই কিন্তু এমনিতেই খেতে ভালো হয়। এটাই আসলে দুধ সেমাইয়ের মানে মূল আসলে রান্নার প্রসেসটা। তো যে দুধটা মোটামুটি ঘনই ছিল, তো ওই জন্য ভালোই হয়েছিল। আমার আসলে সেমাই রান্নাটা শেষ। এখন আমি রুটি ভেজে নিব সকালের জন্য, যেহেতু আমরা সকাল থেকে শুরু করেছি আর সকালের নাস্তাটাই বানাচ্ছি। তো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসায় দিয়ে আমি রুটিটা আগেই বেলে নিয়েছি, এখন রুটিটা শুধু ভেজে নিব। তো এর ফাঁকে আমার রুটিগুলা আস্তে আস্তে ভেজে নিব। আমার রুটি ভাজা একটা হয়ে গেছে, এরপরে আরও ভেজে নিব। তো গত ভিডিওতে আমার ভিডিওতে মুনমুন শাহরিয়া পেজ থেকে, ওনার আইডি থেকে আমাকে আসলে পেজে কংগ্রেচুলেশন করেছেন, অসংখ্য ধন্যবাদ। ও আসলে আমার ছোট বোন। আর আরেকজন কমেন্টস করেছিল, উনিও বলেছে যে ভিডিওটা ভালো লেগেছে। আসলে সেটাও মানে আমার ভাইয়ের বউ ঋতু, ঋতু তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে তুমি উৎসাহ দিলে, তোমরা যদি উৎসাহ দাও অবশ্যই কাজটা করতে আমার মানে এগিয়ে যেতে ভালো লাগবে। তো আশা করব এরপরেও তোমরা কমেন্টস করবে। তো আমার এর ফাঁকে রুটি বানানো শেষ, আমি একটু চা বসিয়ে দিয়েছি। প্রথমে দুধ দিয়ে, তারপরে দুধে একটু গুঁড়া দুধ অ্যাড করে তখন চার লিকারটা দিয়ে দিলাম। নাস্তা খাওয়ার আগেই যেহেতু চাটা বসিয়ে দিয়েছি, আর চাটা একটু মানে বেশি জাল হলে কি একটু ঘন হয়, খেতে কিন্তু ভালো হয়। তো আমার চাটা শেষ, মানে চাটা এখন হতে থাকতেছে। এখন দেখি আমি আসলে ডিম ভাজবো। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এর ফাঁকে আমি ডিমের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানটা একটু গরম হওয়ার জন্য চুলায় দিয়ে দিয়েছি। এটা যেহেতু একটা সকালেরই ব্লগ, তো আমি সকালের নাস্তাই বানাচ্ছি। তো চুলাটা, ফ্রাই প্যানটা একটু মোটামুটি গরম হয়েছে, আমি একটু তেল দিয়ে দিলাম।
তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমি এই তো তেলে ডিমটা দিয়ে দিলাম। আসলে আমার বাসায় এক একজনের এক এক রকম পছন্দ। যেমন ছেলের বাবার পছন্দ পেঁয়াজ মরিচ দিয়ে ডিম দিয়ে রুটি দিয়ে খাবে, কিন্তু আমার ছেলের ডিম পোস্ট পছন্দ। কিছু করার নাই, যে যেমন পছন্দ করে সেভাবেই চলতে হয়। তো আমার ছেলের বাবার জন্যই পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা ভেজে নিলাম। এখন আমাদের জন্য ডিম পোস্ট করে নেব। তো আমি আর একটা ডিম এমনি শুধু একটু লবণ দিয়ে পোস্ট করার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এভাবে ডিমটা ভেজে নিলে আমার কাছে এটাই ভালো লাগে খেতে, যেহেতু পেঁয়াজ মরিচ দিয়ে আমার অতটা পছন্দ না। তো এর ফাঁকে আমরা নাস্তাটা করে নিয়ে, যেহেতু এটা একটা শুক্রবারের ব্লগ আর মাসের প্রথম সপ্তাহ, তো আমার কিছু শুকনা বাজার করা হয়েছিল, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। বাজারটা যেহেতু আছে, ব্যাগ থেকে আমি একটু উপরে উঠায় নিচ্ছি। মানে এই বাজারগুলো যদিও সবারই কমন, তারপরেও যেহেতু আপনাদের সাথে নতুন একটা মানে আমি ভিডিও ওপেন করতেছি, তাই চাচ্ছি যে আমি একটু একটু করে সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার জন্য। মানে কমন জিনিসগুলো যেগুলো আসলে সবারই এগুলো করতেই হয়, যেমন তেল, লবণ, আটা, চা পাতা, গুঁড়ো দুধ, এগুলো তো আসলে কমন জিনিস। সাবান, তারপরে ডিটারজেন্ট, এগুলোই কেনা হয়েছে। তারপরেও আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম শুকনো বাজারগুলো। এরপরে শুধু দেখিয়ে দিয়ে, যেমন Vim bar, Vim liquid, hand wash, এগুলো আসলে সবারই লাগে, তারপরেও আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আর এই তো আমার সবচেয়ে ফেভারিট জিনিস হলো কফি, যদিও এটা একটু ছোট্ট, আর কফি তো জানেনই যে আসলে কফির দামটা একটু বেশি। তো এ পর্যন্তই। আর আমি মানে গত পুঁই শাক খেয়ে আমার টবে একটু ডালটা লাগিয়ে দিয়েছিলাম, তো সেখানেই খুব সুন্দর পাতা হয়েছে। আমি একটু উঠিয়ে নিচ্ছি। আর এই পাতা উঠাতে উঠাতেই আমি আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আবারও একটু বলতেছি, আমাকে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর এভাবেই তাহলে আজকে আপনাদের মাঝে আজকে বিদায় নিচ্ছি।